ইয়ার্কি মারা শুরু হয়ে গেছে।
হ্যালো,
বড় বাড়িতে যদি কোনো দাঁড়ান ইয়ার্কি মারা গেল না।
সবাই প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন করো।
বাবা, তোকে কি লাগছে রে?
হাই সবাইকে।
সাহেবের মতো। দাঁড়া দাঁড়া, তোকে একটু ভালো করে দেখি, ভালো করে দেখি তোকে। Sorry for the disturbance, ladies and gentleman. আপনি বোধহয় সেটা ভুল করছেন। কোথাও আমার দাদা কিংবা ভাই বলে কেউ আছে সেটা আমার জানা। প্লিজ যান এখান থেকে। তুমি আমাকে এখান থেকে যেতে দিতে এসেছেন তো? হ্যাঁ, না গেলে দারোয়ান ডেকে বার করে দিতে বাধ্য হব। না, তোকে আর কষ্ট করতে হবে না, আমি আসছি।
হ্যালো, ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে নাকি একটু প্লিজ জানাবে।
লোকটাকে কিরকম চেনা চেনা লাগছে। হ্যাঁ, মিরপুর স্টেশনের কুলি রাস্তা ধরে দাঁড়ায় দু লক্ষ তেল নেবে। সবাই ভাবে গুলি লেগেছিল, তাই বলে আপনার চেনা চেনা লাগছে।
সবাই একটু কমেন্ট করবে।
এক পিস গুলি, তার উপর পয়জন নেবেন না। তার ভাই কিনা চৌধুরী মোটরসের ম্যানেজিং ডিরেক্টর। এটা কিন্তু স্যার শতাব্দীর সেরা প্রশ্ন। কিন্তু কথায় বলে না, পাগলে কিনা বলে, তেলের ধানি কমে গেলে মাথা খারাপ।
হাই,
আপনি ঠিকই বলেছেন স্যার, আমার মাথাটা সত্যিই খারাপ হয়ে গেছে। নইলে আপনাদের মতো সাহেব সাহেবের বাজারে মাফ করবেন স্যার, আপনাকে ঠিক আমার ভাইয়ের মতো দেখি। বাইরের দুনিয়া দেখে বুঝতে পারেন আপনাদের এতদিন দেখে অনেক তফাৎ।
thank you.
আমার ভাই এলে এতক্ষণে আমার দিকে ঝাঁপিয়ে পড়ত, বলতো, দাদা তুমি কেমন আছো? তুমি জানো না তোমাকে অনেকদিন না দেখলে আমার খুব কষ্ট হয়, তুমি কিছু খাবে দাবে?
একটু সবাই কমেন্ট করো যে আমার কথাগুলো ভালো করে শোনা যাচ্ছে নাকি।
আপনি পালাচ্ছেন না, মাথাটা ঠিক নেই তো?
হাই,
মাথাটা মাথাটা ঠিক নেই। ভালোবাসা আমার মেঘের ছায়া, রেখেছি রাখবো যে
ওকে,
সারা জীবন তোকে ঘিরে মন।
বলো সবাই কেমন আছো?
সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো আর লাইক করো।
শুনুন,
ভালো আছি।
আপনি দিব্যর দাদা?
তোমরা একটু বেশি বেশি করে কমেন্ট করো, তবেই তো আরো ভালো থাকবো।
আমি দিব্যর বোন। আপনি দিব্যকে এভাবে কষ্ট করে তৈরি না করলে আমি আমার ভালোবাসার মানুষটাকে পেতাম না।
ভালো আছি, thank you, thank you Somnath like করার জন্য।
আপনি আপনার ভাইয়ের জন্য অনেক খরচ করেছেন, তাও পর্যন্ত এসে আমি দিব্যর কাছে। দিব্যর অর্ধেক খরচ, অনেক বই কেনা, মোট পঁচিশ হাজার আটশো টাকা। তার এক পরিমাণ স্যার, টেন পার্সেন্ট করে ধরুন।
সবাই কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্ট করো,
আঠাশ হাজার তিনশো দশ টাকা।
একটু কমেন্টে জানাও কোথা থেকে দেখছো আমার লাইভটা।
আমি আপনাকে তার ডাবল দিলাম। নিন। আপনার কাছে দিব্যর আর কোনো ঋণ নেই। আজকের পর থেকে দিব্যর সঙ্গে আপনার নামটা না ধরলেও হয়।
আমার বাড়ি হচ্ছে বর্ধমান, আর তুমি বাঁকুড়া থেকে দেখছো? আচ্ছা, আমার ভিডিও কেমন লাগছে সবার একটু জানাবে প্লিজ। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ এটা আমার ফার্স্ট লাইভ, তো বেশিক্ষণ থাকতে পারবো না, আবার অন্যদিন আসবো। তো তার আগে সবাই একটু কমেন্ট করো যে তোমরা কোথা থেকে আমার ভিডিও মানে আমার লাইভটা দেখছো, আর সবাই একটুখানি প্লিজ লাইক করে দিও। খুব ভালো, thank you.
কিন্তু ঠিকই বলেছিল Seema, আমার দিব্য অনেক বড় হয়ে গেছে, অনেক কিছু পেরিয়ে গেছে। আমি ওর দাদা দিতে আমি তোমাকে সাহস করে সত্যিটা বলতে পারিনি। একটু সাহস করে বলতে তো পারতে সীমা। দিব্যিরা দিব্যিরা তার স্বপ্ন ভেঙে দিতে আমার স্বপ্ন বিক্রি হয়ে গেছে সীমা।
সবার কি ডিনার হয়ে গেছে?
এই দেখো, আমার স্বপ্নের একটা খাপ, সাতটা সংসারের সব সম্পত্তি তার।
তোমরা একটু কমেন্ট করো, নাহলে বুঝবো কি করে।
আমার দিব্য আমাকে সবকিছু ফেরত দিয়ে দেবে, সব সব।
হাই রাজ, কোথা থেকে আমার ভিডিও দেখছো?
এরপর আর আমার কোনো অতীত নেই। আমি ডাক্তার না সীমা,
আমি দোকানে আছি, ডিনার করতে বহু দূরে।
তুই আমার প্রত্যেক চাই সীমা ভালোবাসা ভালোবাসা মিথ্যে।
আচ্ছা,
ছাপ্পান্ন হাজার ছশো কোটি টাকা। দেখে দাও সীমাকে, আমার শুকনো মাছের টাকা
সোমনাথ কেমন আছো? শিলিগুড়ি, বাহ,
একে বুকে আগলিয়ে রেখে দাও।
thank you Siliguri থেকে আমার ভিডিও দেখার জন্য।
এখান থেকে আপনার
তোমার বাড়ি কোথায়? রাজ, আমার বাড়ি হচ্ছে বর্ধমান।
না,
আচ্ছা, আমার ভয়েসটা কি জোরে শোনা যাচ্ছে?
এখানে কিসের জন্য পড়ে আছে?
একটু প্লিজ জানাও সবাই।
ছাপ্পান্ন হাজার ছশো কোটি টাকা, যে টাকা আমাকে বুঝিয়ে দিয়েছে এটা একমাত্র
সো সুইট, আমি হাওড়ার বাগনান থেকে দেখছি, তুমি খুব কিউট।
আমি সব
Thank you Subhajit, অনেক অনেক ভালোবাসা।
ছয় মাসে যে টাকা পেয়েছি, এই টাকা দিয়ে
তুমি হাওড়া থেকে আমার ভিডিও দেখছো, খুব ভালো লাগছে।
মাকে ফিরে
ওই শালা শশাঙ্ক চৌধুরীর গলার দড়িটা কেটে তাকে বাইপাসে ফেলে দেবো।
মিনা না, আচ্ছা ঠিক আছে, একটু জোরে বলার চেষ্টা করছি।
শশাঙ্ককে মেরে আমি আমাদের আমাকে এক ফিরিয়ে দিতে পারব।
কি করে মারবে?
মিনাজ, তুমি কোথা থেকে আমার ভিডিও দেখছো একটু প্লিজ কমেন্ট করবে।
সাত জন্ম কেটে যাবে তোমার। জানো কত মালকড়ি আছে ওর কাছে? সাড়ে পার্টের এক চেটিয়া কারবার, ওদের কোনো ক্ষতিপূরণ নেই।
বিট্টু হাই। রাজ, তোমার নাম কি?
আমি অবশ্য
আমার নাম মিলি।
কি দরকার এসব? পার্টি তো পারমিশন দিন।
পারতেই হবে সীমা, নইলে আজকের পর কোনো গরিব দাদা তার ভাইকে বড় করার সুযোগ পাবে না। রাজা, বলো, চৌধুরী মোটরসের সব থেকে বড় শত্রু কে?
ও তো জানি, চ্যাটার্জি ডিস্ট্রিবিউটরের একমাত্র মালিক।
চ্যাটার্জি ডিস্ট্রিবিউটর মিস্টার চ্যাটার্জি খুন করেছিল। যেখানে যে ডেলিভারি দেওয়া হয়েছে তার মধ্যে কথা বলতে পেট্রোলের প্রবলেম দেখা দিয়েছে।
মিনাজ, আমার বাড়ি হচ্ছে বর্ধমান।
কিন্তু তা কি করে?
বিজনেসে হয় না, হতে পারে না, এই কথাটা খুব ফেক।
আমি বর্ধমানে থাকি।
আজকে যেটা হচ্ছে না, কালকে সেটা হতেই পারে। তো টেক কেয়ার। চ্যাটার্জি ডিস্ট্রিবিউটার কিন্তু আমাদের এখন সব থেকে বড় ক্লায়েন্ট।
আমি এক্ষুনি ওনার অফিসে চলে যাব।
কোথাও যাওয়া হবে না।
সে কি, তুমি আবার এখানে এলে কেন?
আমি নিজে যাবো, যে যাবো সে ট্রেনিং তৈরি করবো। অফিসে বসে বসে না খাইয়ে মারবো না।
আরে ঘাড়ের ওপর তো একটাই মাথা, কি করি বলো?
একটু সবাই প্লিজ লাইক করে দিও।
সাইন দাও, সাইন দাও, সাইন।
এটা কিন্তু তুমি ঠিক করলে না। আচ্ছা বাবা কি ভাববে বলো?
ওই লোকটার সঙ্গে একদম কথা বলবি না, শুনবি না।
ম্যানেজিং ডিরেক্টর মালিকের কথা শুনবে না?
শুনবি একদম
বর্ধমানে হচ্ছে বিবেকানন্দ কলেজ মোড়। Piyali Mondal, thank you
mister Chowdhury, আপনাদের জন্য আমার রেপুটেশন খারাপ হচ্ছে। আপনার কোম্পানি তৈরি করা স্পেয়ার পার্টসের একের পর এক কমপ্লেন আসছে।
বলার জন্য। সব কিছু ভালো।
I know Mister Chatterjee. আসলে আমাদের পার্টনার ডিভিশনের একটা গোলমাল দেখা দিয়েছে, আর সেটার জন্য আমি দায়ী।
হ্যাঁ গো, সবকিছু ভালো আছে।
নো প্রবলেম, তা শুনে আমার কোনো লাভ নেই। আমি শুধু দেখতে চাই আপনি কত তাড়াতাড়ি আপনার ভুলটা শুধরে নিয়েছেন।
O P two yourself. আপনার এই কমপ্লেন করার আর একটা সুযোগ আমি দেবো। I go. ওকে।
ভাবছি আর কতদিন সিগারেট কলেজের বাচ্চার মতো ফার্স্ট কোয়ালিটি বিহেভিয়ার করেছে।
আমার নাম মিলি।
বাবা এসব জানে?
ওনার ইনস্ট্রাকশন এগুলো হচ্ছে।
প্লিজ সবাই একটু আমার লাইভটা লাইক করে দিও, আবারও বলছি
এটা বড় বাজার তোমাদের জন্য রাস্তায় গাড়ি বের করা মুশকিল হয়ে পড়ছে। ইডিয়েট, এটা কলেজ পেয়েছো? হ্যাঁ, তোমাদের জন্য স্যার পঞ্চাশ টাকা বন্ধ নেই। এই, মুখ সামলে কথা বলবে।
আপনি মুখ সামলে কথা বলবেন। দোষ করেছেন, চুপ করে থাকবেন, না হলে
না হলে কি কি করবে তোমরা?
চাকু দিয়ে গলা পকেট ভিতরে দেখে নিন। এই চাকু বের করতো।
দেখেছেন, আমার গাড়িতে ঠেলা দিয়ে ধাক্কা মেরে আবার আমাকে উল্টো পাল্টা কথা শোনাচ্ছে। একদম মিথ্যে কথা বলবেন না। আমার ঠেলাকে আপনার গাড়ি আগে ধাক্কা মেরে আপনার ইচ্ছে প্রুফ
হুম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, ভুল হয়ে গেছে, এখন যান।
ওনার কথা ছেড়ে দিলাম, নইলে তুলে নিয়ে যেতাম।
চল চল, আপনাদের ভয় হবে না এরকম? এখন বলে দেবো মুখ দিয়ে বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। সাহস দেখলেন, বলে তুলে নিয়ে যাবে। ভাগ্যিস আপনি এসে পড়েছিলেন। Thank you ভাই। স্যার, গাড়ি স্টার্ট নিচ্ছে না। হয়ে গেছে। আর্জেন্ট মিটিং, এখন ট্যাক্সি পেলে তবে তো অফিসে ঢুকতে কে জানে। আচ্ছা ভাই, এখানে কোনো গাড়ির মেকানিক পাওয়া যাবে? আমি দেখছি।
সবাই প্লিজ একটু লাইক করে দিও। Thank you Minaj.
হ্যাঁ শুভঙ্কর, আরে আমার মনে হচ্ছে আমি সঠিক সময় পৌঁছতে পারবো না। আরে না না, যত সব নিউসেন্সের জন্য। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ পৌঁছাবো মনে হচ্ছে। আপনি তো বোধহয় জিনিয়াস, বাড়ির ডাক্তার নাকি? শুভঙ্কর,
সবাই একটু কমেন্ট করো।
কোনোদিন কোনো প্রয়োজন মনে করলে চলে আসবে, দ্বিধা করবেন না। আচ্ছা, পাসপোর্টটা পেয়ে গেছি, এখন ভেতরে যান।
সবার কি ডিনার করা হয়ে গেছে? প্লিজ একটু জানাও।
নোংরা চরিত্রের কারণে।
Objection, Your Honor. আমার লার্নেড ফ্রেন্ড আমার মক্কেলের চরিত্র হনন করার চেষ্টা করছেন।
Objection overruled.
আমি কারোর চরিত্র হনন করছি না, আমি কোর্টের কাছে প্রমাণ করার চেষ্টা করছি আমার পয়েন্টটা কি। এ লোককে সাসপেন্ড হয়েছে কেন?
আলম, তুমি যেখান থেকে ভিডিও দেখছো আমাকে প্লিজ কমেন্ট করো, কোথা থেকে ভিডিও দেখছো।
বাড়ির কাজের মেয়েকে পাশবিকভাবে অত্যাচার করার কারণে।
তোমার লেখাগুলো আমি কিচ্ছু বুঝতে পারছি না।
Your Honor, আমার পয়েন্ট প্রুভ করার জন্য আমি কোর্টের কাছে আবেদন করছি প্রথম সাক্ষী ডাকা হোক ডক্টর সিদ্ধার্থ বোস।
ডক্টর সিদ্ধার্থ বোস। যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
আপনি শ্রী সাই নার্সিং হোমে প্র্যাকটিস করেন?
আজ্ঞে হ্যাঁ।
আপনি কি বিষয়ে স্পেশালাইজ করেছেন?
গাইনোকোলজি।
গাইনোকোলজি। খুব ভালো। আচ্ছা, আপনার কি মনে পড়ে যে রূপা বলে একটি কাজের মেয়েকে নিয়ে শ্রীমতী অদিতি শঙ্কর আর শ্রী এস কে চৌধুরী আপনাকে টেস্ট করাতে নিয়ে এসেছিল?
হুম, মনে পড়ে।
বাহ! আচ্ছা, সেই টেস্টে কি রেজাল্ট পেয়েছিলেন?
সমস্ত পরীক্ষা নিরীক্ষা করার পর জানলাম মেয়েটি অন্তঃসত্ত্বা ছিল।
প্লিজ সবাই একটা লাইক করে দিও।
তাই? তা সেই রিপোর্টটা কি আপনি পুলিশকে দিয়েছিলেন?
আচ্ছা সবাইকে এবার আমাকে বেরোতে হবে, সবাইকে গুড নাইট জানাচ্ছি, আবার অন্যদিন লাইভে আসবো।
হ্যাঁ, দিয়েছিলাম।
Thank you. Your witness.
চলো সবাইকে বাই, টাটা, আবার অন্যদিন লাইভে আসবো।
আচ্ছা, রূপা অন্তঃসত্ত্বার জন্য এই শঙ্কর যে দায়ী, এটা আপনি কি করে বুঝলেন?
এ কথা তো আমি বলিনি, রূপা নিজেই স্টেটমেন্ট দিয়েছিল।